নির্বাচনের আগে যে প্রসঙ্গ উঠে এসছিল Sandeshkhali, Sandeshkhali অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্র, সেই বসিরহাট লোকসভা কেন্দ্রের কি ছবি, BJP যাকে প্রার্থী করেছিলেন সেই রেখা পাত্র, তার এই মুহূর্তে কি অবস্থান, এখনো পর্যন্ত ট্রেন্ড হিসেবে আমাদের কাছে ছবি স্পষ্ট নয়। তবে Sandeshkhali কিন্তু এবারে বাংলার জন্য এই লোকসভা নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে। আমি একটু স্টুডিওয় কুণালদার কাছে চলে যাব।
আমি সাবিদা এটাই জানতে চাই যে Sandeshkhali নিয়ে আমরা দুটো পার্ট দেখেছি। শুরুতে একটা যেটা নিয়ে গোটা দেশে একটা উত্তাল ছবি ছিল, পরে আবার একটা কাউন্টারও দেখেছি। আপনি কি গোটা বিষয়টিকে কিভাবে দেখেন?
প্রথম তো একটা অভিযোগ উঠেছিল যে মেয়েদের প্রতি অত্যাচারের যে অভিযোগটা, সেইটা কিন্তু খুব একটা প্রমাণ বা এ পায়নি। বরঞ্চ যেটা আমরা সাত থেকে আট বছর আগে একটা গবেষণা করেছিলাম, status of Adivasis in Bengal, তার পার্ট এই Sandeshkhali তে হয়েছিল। সেখানে কিন্তু পরিষ্কারভাবে উঠে এসেছিল যে এই ল্যান্ড গ্র্যাবিং এবং তাকে কেন্দ্র করে ক্ষমতা এবং সেখানে শাসক জোটের সাথে যে সম্পর্ক তৈরি হয়, এইটা বরঞ্চ অনেক বড় ইস্যু ছিল। সেটা রাজনীতির কারণে এগুলো চোখে পড়ে না, কিন্তু আমাদের একটা রিপোর্টে আমরা দেখিয়েছিলাম যে এই জায়গাতে যেমন আমাদের রাজ্যে যদি মহিলাদের প্রতি অত্যাচার হয়, এখানকার মহিলারা প্রচণ্ড সরব হয়, তারা জানাতে পারে। দিনের পর দিন এরকম অত্যাচার হচ্ছে, এইটা BJP রাজনীতি করেছে। কিন্তু যেটা মূল ইস্যু আমার মনে হয় Sandeshkhali র ক্ষেত্রে, এই জমিকে কেন্দ্র করে। আপনি যদি যান ওখানে দেখবেন যে ভেড়ির পর ভেড়ি, তাকে কেন্দ্র করে পয়সা, তার সঙ্গে যে শাসক দলের সম্পর্ক, এইটা একটা বড় কারণ। এবং এখানে যেটা
এটা কি ফ্যাক্টর হবে?
এইটা মানে ভোটের ক্ষেত্রে ফ্যাক্টর হবে না, মানে অন্তত বলছি সেটা,
কেন বলছেন? মানে আপনি বলছেন যে পরের Video ওই ক্লিপগুলো আসার ফলে, কারণ আমি প্রশ্নটা এই কারণে করলাম, নন্দীগ্রামের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম, সিঙ্গুর যদি অন্য ইস্যু, কিন্তু নন্দীগ্রাম একটা বড় ঘটনা টু থাউজেন্ড সেভেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ না, কিন্তু এইটা এইটা মানে এই ল্যান্ডেরও বিষয়টা এরমভাবে উঠতে পারেনি আর কি, আমার আমার মনে হলো যেটা। আর ক্যান্ডিডেট হিসেবে রেখা পাত্র ওখানে দুর্বল ক্যান্ডিডেটই বলবো আমি BJP র। এখানে একটা তাস খেলার মতো, তাসের চালের মতো হতে পারে।
মানে আপনি বলছেন যে এখানে রাজনৈতিক চালাচালিটা মানে নিউট্রাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে রেখা পাত্র ক্যান্ডিডেট হিসেবে তো একটা চমক দেওয়ার চেষ্টা করেছে।
কিন্তু আমি এটা মনে করি, ধরুন আপনি ওই আগের ঘটনার আগে নিশ্চয়ই একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন, পরের ভিডিওটা আসার পর আবার একটা অন্য প্রতিক্রিয়া দিয়েছেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ না, প্রতিক্রিয়া বলতে যেগুলো এই মানে বলানো হয়েছিল, কথা হয়েছে, এই ভিডিওগুলোর কথা বলছে, সেটা তো খানিকটা মানে আমার মনে হয় যে মত পরিবর্তন তো হওয়া দরকার। যে প্রথমে শুনে মনে হলো যে হ্যাঁ ভাইলেন্স এগেন্স্ট, কিন্তু আমরা জানতাম যে Sandeshkhali তে যে বা এই সুন্দরবন অঞ্চলগুলোকে ভেড়িকে কেন্দ্র করে তার যে জমি মাফিয়ার ব্যাপারটা বড়।
জমি মাফিয়া আপনি বলছেন, আমি আসবো। আমি একটু যেটা এই গোটা ঘটনা আমি সৌম্যর কাছে যাব। সৌম্য, একটা যদি মানসিকতার জায়গা দেখি আমরা, সেটা হচ্ছে দেখো এই Sandeshkhali নিয়ে মানুষের প্রথমে একটা ডেফিনেটলি একটা ধারণা তৈরি হয় এবং পরবর্তীকালে আমরা যখন আবার সেই যেটা কি বলে স্ট্রিং অপারেশন বলি যাই বলি, সেখানে একটা অন্য ছবি উঠে আসে। ফ্যাক্টরসগুলো কোথাও কি ব্যালট বক্সে অন্যভাবে পড়েছে? তোমার সঙ্গে অতিথিরা যারা রয়েছেন তারা কি মনে করছেন?
প্রথমে Sandeshkhali, Sheikh Shah Jahaan, জমি দখল, মহিলাদের ওপর অত্যাচার, এই বিষয়গুলো সামনে আসলো এবং তার পরবর্তীতে আমরা দেখলাম যে রাজ্য সরকারের তরফ থেকে সেখানে রীতিমতন পুলিশ ক্যাম্প বসানো হলো, ভুরি ভুরি অভিযোগ জমা পড়লো এবং তার পরবর্তীতে আবার দেখলাম যে এটা BJP প্রজেক্ট করেছে, ফ্রেম করেছে, এরকম একটা অভিযোগ তৃণমূল Congress সামনে আনলো এবং তার সঙ্গে স্টিং অপারেশন, মানে এতগুলো ঘটনা ঘটেছে। কিন্তু এই Sandeshkhali যেভাবে, আমি এখানে আমাদের সঙ্গে নতুন অতিথি রয়েছে অরিত্র দত্তবণিক অভিনেতা, অরিত্রর সঙ্গে কথা বলে নেবো, নারায়ণবাবু তো রয়েইছেন। এই যে Sandeshkhali ইস্যু নিয়ে আমরা দেখলাম যে নির্বাচনের আগে বিভিন্ন রকমভাবে আলোচনায় Sandeshkhali এসছে, শেখ শাহজাহানের প্রসঙ্গে এসছে, তৃণমূল Congress এর অত্যাচারের কথা এসছে, পরবর্তী সেটাকে আবার ডিবাঙ্ক করা হলো তৃণমূলের পক্ষ থেকেই যে এটা একটা সাজানো ঘটনা বলে। এটা যেভাবে আর কি সামনে উঠে এসেছিল, কারণ একদম যিনি প্রার্থী হলেন তার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বললেন, BJP যেভাবে এটাকে ব্যবহার করতে চেয়েছিল এই ইস্যুটাকে, সেটা কি কোনো রকমভাবে ফ্যাক্টর হিসেবে কাজ করবে আলটিমেটলি, মানে এখন পরবর্তীতে যে পরিস্থিতি তৈরি হচ্ছে?
দেখুন, সন্দেশখালির তে যা ঘটনা যেটা ঘটেছে বা যেগুলো নিয়ে মিডিয়ায় এত চর্চা হয়েছে, তার ইম্প্যাক্ট খুবই সামান্য ইলেকশনে পড়বে। খুব একটা মানে আপনারা যেটা এক্সপেক্ট করছেন বা আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন, যে সন্দেশখালির ঘটনায় তৃণমূল Congress কে পরাস্ত করা যাবে না। তার কারণ Sandeshkhali বা যে এলাকাগুলো নিয়ে কথা হচ্ছে সেখানকার সবথেকে বড় ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে মাইনরিটি ভোটিং এবং এসসি এসটি এবং তপশিলীদের ভোটিং, এবং এই ধরনের কমিউনিটিদের একটা কমফোর্ট বাবেল আছে তৃণমূল Congress এর সাথে। তার কারণ মূলত তৃণমূল Congress এর যে বিভিন্ন রকম প্রকল্পগুলো রয়েছে তার একটা লার্জ স্কেল বেনিফিশিয়ারি এই ডিস্ট্রিক্টগুলোতে রয়েছে। বসিরহাট লোকসভা কেন্দ্রে শুধু Sandeshkhali নয়, আরও মানে এদিকে বারাসাতের দিকেও যদি চলে আসেন, সেই জায়গাগুলোতে মূলত যে সমস্যাগুলো বারবার সরকারকে ফেস করতে হয়েছে সেগুলো একটা তো ওখান থেকে আমরা শুনলাম যে ল্যান্ড গ্র্যাবিংয়ের সমস্যা, এছাড়া পরিব্রাজনের একটা সমস্যা রয়েছে। এরকম অনেক ইনসিডেন্ট হয়েছে যেখানে মূলত যে যে ক্রাইমগুলো নিয়ে আলোচনা হয়েছে, অবশ্যই ফেক কারেন্সি, তারপরে হয়েছে বেআইনি অনুপ্রবেশ, তারপরে হয়েছে অস্ত্র পাচার, সোনা পাচার, মাদক পাচার, এই ধরনের জিনিসগুলো। এবং সেগুলো অনেক ক্ষেত্রে এনআইএ ইনভলভ হয়েছে, পুলিশ ইনভলভ হয়েছে, কিন্তু সেগুলো সবসময় পলিটিসাইজ হয়নি। কিন্তু আনফর্চুনেটলি যেটা সন্দেশখালিতে সম্প্রতি যে ঘটনাটা ঘটলো সেটার একটা পলিটিসাইজ হতে হয়েছে, এবং সেই পলিটিসাইজ হওয়ার গুড অ্যান্ড ব্যাড দুটো এফেক্টই থাকতে পারে। কিন্তু এখন যেটা প্রচার করা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে যে ওখানে কিছুই হয়নি, সম্পূর্ণ একেবারে শান্তিপূর্ণ পরিস্থিতি ছিল, সেটা ভুল। কেন ভুল আমি আপনাকে বলি, তার কারণ এই যে যে মানুষটির আপনি নাম করলেন Sheikh Shah Jahaan, শেখ শাহজাহানকে নিয়ে অনারেবল চিফ মিনিস্টার লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বলেছিলেন Sheikh Shahjahan has been targeted. এবার দেখুন ঘটনা হচ্ছে যে তারপরে যখন Sheikh Shah Jahaan অ্যারেস্টেড হলেন, তারপরে চল্লিশ থেকে একচল্লিশটা মামলা করা হলো। সেই মামলাগুলো কে করলেন? মামলাগুলো করলেন স্টেট পুলিশ। এবং সেই মামলার মধ্যে ল্যান্ড গ্র্যাবিংয়ের মামলা যেরকম রয়েছে, সিডিশনের মামলা যেরকম রয়েছে, মহিলা হেনস্থার মামলাও সেরকম রয়েছে। এবং Sheikh Shah Jahaan একটা পলিটিক্সের শিকার হয়েছেন বলে আমি মনে করি। সন্দেশখালিতে যে রুট কজগুলো ছিল সেগুলো সলভ হয়নি, এবং যেটা অনেকেই এক্সপেক্ট করছেন যে সন্দেশখালিতে যেটা হয়েছে সেটা বোধহয় লার্জার বসিরহাট কনস্টিটিউয়েন্সির একটা লার্জ ইম্প্যাক্ট ফেলবে। আমি সেখানটা একটু ডিফার করি, তার কারণ ওখানকার যে
না, এখানে একটা প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে আলিপুরদুয়ার, ঝাড়গ্রাম দুটোই কিন্তু BJP দখলে রেখেছিল এবং দুদিকেই কিন্তু আমরা দেখেছিলাম দুটো জায়গাতেই ওবিসি বা আদিবাসী ভোট সেগুলো বেশি। সন্দেশখালিতেও কিন্তু প্রায় একই ব্যাপার, যদি মুসলিম ধরে নিই তা সত্ত্বেও
একেবারেই তাই। এবার দেখুন, বাংলার ডেমোগ্রাফির দু তিনটে ইন্টারেস্টিং ডাইমেনশন আছে। মানে এই যে নর্দার্ন পার্ট অফ বেঙ্গল এবং তারপরে বাংলার মাঝ বরাবর যে সাউদার্ন পার্ট অফ বেঙ্গল, এই দুটো এই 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 দুটোর ডেমোগ্রাফি এবং এই দুটোর সাথে সরকারের যে ইন্টারাকশন সেটা সম্পূর্ণ আলাদা।
রাঢ় বাংলা
এবং স্পেসিফিক্যালি আপনি দেখুন, আপনি ট্রেন্ডগুলো যদি ফলো করেন বা BJP র যদি অ্যাপ্রোচও দেখেন, আমার যেটা ইন্টারেস্টিং লাগে সেটা হচ্ছে BJP সেই সমস্ত কনস্টিটিউয়েন্সিগুলোতে অনেক বেশি ফোকাস করে যেগুলো দেখুন বর্ডার লাইন নটা ডিস্ট্রিক্ট। এই বর্ডার লাইন ডিস্ট্রিক্টগুলোতে ফোকাস করবার কারণই হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির যেটা এজেন্ডা বলে আমার মনে হয় যে তারা যেহেতু মানে ম্যাক্রো ভিশন থেকে তারা পলিটিক্সটাকে দেখছে এবং শুধুমাত্র রিজিয়নাল অ্যাসপিরেশন তাদের গুরুত্বপূর্ণ নয়। মানে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রশ্ন তুলছেন একশো দিনের কাজ নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রশ্ন তুলছেন আমার এখানকার রাস্তাঘাট নিয়ে, জল নিয়ে, শিক্ষা নিয়ে, যেগুলো স্টেট লিস্টের আন্ডারে রয়েছে বা কনকারেন্ট লিস্টের আন্ডারে রয়েছে, অন্যদিক থেকে আপনি দেখুন BJP র অ্যাপ্রোচ হচ্ছে তারা পরিব্রাজন নিয়ে কথা বলছে, মাইগ্রেশন নিয়ে কথা বলছে, তারা কিন্তু বর্ডার লাইন সিকিউরিটি নিয়ে কথা বলছে। মাথায় রাখতে হবে যে আপনি উত্তরবঙ্গের কথা বলছেন, শিলিগুড়ি করিডোর অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিলিগুড়ি করিডোরটাকে আমরা মোরগের নেক বলি জিও পলিটিক্সে, তার কারণ শিলিগুড়ি করিডোরটাকে ভাগ করে দিতে পারলেই সেখান থেকে কিন্তু নর্থ ইস্টার্ন ভারতবর্ষটাকে আমরা আলাদা করে দিতে পারবো।
বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
ফলে ডেলিবারেটলি BJP র অ্যাপ্রোচ হচ্ছে বর্ডার লাইন ডিস্ট্রিক্টগুলোকে যত বেশি সংখ্যায় ক্যাপচার করা যায়, এবং তারই একটা শ্যাডো ইম্প্যাক্ট বা প্রক্সি ওয়ারফেয়ার হিসেবে সন্দেশখালিকে ব্যবহার করা হয়েছে। কিন্তু সন্দেশখালির অ্যাকচুয়াল যে সমস্যাগুলো, মানে যেরকম এই জমির সমস্যা, পাচারের সমস্যা, এই সমস্যাগুলোর ডিরেক্ট ইম্প্যাক্ট লোকসভা ইলেকশনে খুব বেশি ইকুইটি BJP কে দিতে পারবে বলে আমার মনে হচ্ছে না। কারণ বসিরহাট ইকুইভ্যালেন্ট টু Sandeshkhali নয়, Sandeshkhali বসিরহাটের সাবসেট।
কিন্তু সন্দেশখালিতে যেটা ইনিশিয়ালি যে অভিযোগটা খুব বড়ভাবে সামনে এসেছিল তা হলো মহিলাদের ওপর অত্যাচার, মানে অকথ্য অত্যাচার, যেটা বারবার আর কি BJP র তরফ থেকে অভিযোগ করা হয়েছিল। BJP যে মহিলাদের বলছে, মহিলাদের উপর অত্যাচারের কথা সামনে আনছে, মহিলা ভোটও কিন্তু তৃণমূল Congress সব থেকে বেশি পরিমাণে পেয়ে থাকে।
হুম
সুতরাং ওখানে কোনো রকম ভাবে কি মনে হয় না দাঁত ফোটাতে পারবে BJP?
প্রথম কথা হচ্ছে নন্দীগ্রামে যে ঘটনাটা ঘটেছিল, নন্দীগ্রামেও একটা ল্যান্ড রিফর্ম নিয়ে একটা প্রবলেম তৈরি হয়েছিল, কিন্তু না মৃত্যুর ঘটনা ঘটেছে, মানে মৃত্যুটা শুধু রাজনীতি না, রাজনীতিটা হচ্ছে যে একটা corporate company eighty five percent সম্পূর্ণ হয়ে যাওয়া একটা কারখানাকে বম্বার্ড করে উড়িয়ে দেওয়া হচ্ছে এবং টাটার মতো একটা অর্গানাইজেশন যখন লিভ করে যাচ্ছে একটা স্টেট, তো এটা শুধুমাত্র রিজিয়নাল রাজনীতির সাবজেক্ট নয়, এটা তখন কিন্তু লার্জার কর্পোরেট গভর্নেন্স একটা ইম্প্যাক্ট পড়ে যাচ্ছে যে Tata is leaving West Bengal এবং তখন আবার গুজরাট ঢুকে যাচ্ছে, তারা টাটাকে নিয়ে করছে, তো it became a national subject.
কিন্তু অনেকগুলো মৃত্যুর ঘটনা ঘটেছিল ওখানে।
তো সিঙ্গুর নন্দীগ্রামে ল্যান্ড গ্র্যাবিংয়ের যে ইস্যুটা ছিল বা ল্যান্ড রিফর্ম রিলেটেড প্রবলেম, যেটা CPIM এর একাধিক এর আগেও কারখানা নিয়ে হয়েছিল, সেটা অন্যান্যগুলো কিন্তু অতটা খবরে আসেনি, তার কারণ সেগুলো ছিল রিজিয়নাল প্রবলেম।
কিন্তু সন্দেশখালিটাও কিন্তু ভীষণভাবে ন্যাশনাল পলিটিক্সে উঠে এসেছিল।
কিন্তু সন্দেশখালিটা যে অ্যাসপেক্টে এসেছিল, শুধু তাই নয়, জাতীয় স্তরের এসসি এসটি কমিউনিটির একটা বড় ইম্প্যাক্ট পড়েছে, মহিলা কমিশন ইনভলভ হয়েছে এবং খুব ইন্টারেস্টিংলি আপনি যদি প্যাটার্ন অফ ইন্টার মানে ন্যাশনাল কমিউনিকেশন দেখেন, যে সমস্ত জায়গায় সরকারি চাকরি নিয়ে পড়ানো হয়, ফর এক্সাম্পল এই ইউপিএসসি, সিভিল সার্ভিস, এগুলো যেখানে পড়ানো হয়, তাদের যে বিভিন্ন মান্থলি ম্যাগাজিন বেরোয়, সেই ম্যাগাজিনে সন্দেশখালিকে কোট করা হয়েছে যে স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ মাস রেপ।
আমরা দেখেছি যে জাতীয় স্তরের বহু নেতারা কিন্তু Sandeshkhali নিয়ে বলেছেন।
এটা সমস্ত বিভিন্ন ইনস্টিটিউটে যে ছাত্রছাত্রীরা পড়তে যায় সেইটা করা হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে সেইটার ভেরাসিটি, এবং শুধু মাথায় রাখতে হবে, অনেকেই বলছেন যে দেখুন ল্যাক করলো হচ্ছে যে মানুষের সংঘবদ্ধ আন্দোলনকে তারা লার্জার স্কেল ডেমোগ্রাফিতে রিফ্লেক্ট করাতে পারেনি।
তাহলে কোথায় ল্যাক করলো সন্দেশখালির ঘটনা?
তার কারণ আপনাকে মাথায় রাখতে হবে যে Sandeshkhali নিয়ে প্রথম যে মামলাটা হাইকোর্ট নেয় সেটা কেউ করেনি, BJP বা সিপিএম বা Congress করেনি, সেটা ছিল সুমোটো কগনিজেন্স। হাইকোর্ট খবরের কাগজ রিপোর্ট দেখে হাইকোর্টের মনে হয়েছিল যে you have to intervene. এবং আপনাকে মাথায় রাখতে হবে যে ওখানে BJP র পক্ষ থেকে ক্যাম্প করা, বিভিন্ন দলই ক্যাম্প করেছিল এবং সেখান থেকে more than six hundred affidavit জমা পড়েছিল এবং সেই এফিডেভিট জমা পড়ার পরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে মহিলারা এসে স্বীকার করেছিলেন যে আমাদের সাথে এরকমের হেনস্থা হয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার মধ্যে কিছুজন ব্যাকফায়ার করে গেলেন, তারা বললেন যে আমাদেরকে ফাঁকা খাতায় একটা সই করিয়ে নেওয়া হয়েছিল ল্যান্ড রিলেটেড সমস্যার জন্য, পরে দেখা যাচ্ছে যে ওই ফাঁকা মানে চিঠিটার মধ্যে বয়ানটা বদলে দেওয়া হয়েছে। তো ফলে সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে সেই সময় যে অ্যাডমিনিস্ট্রেটিভ কোঅপারেশন খুব ইম্পর্টেন্ট। সিঙ্গুর নন্দীগ্রাম যখন ঘটছে বাংলায়, তখন মানে পশ্চিমবঙ্গের যে বিউরোক্রেটিক স্ট্রাকচার সেটা ফ্র্যাজাইল, কিন্তু সন্দেশখালিতে যে ঘটনাটা ঘটছে সেখানে বিউরোক্রেটিক স্ট্রাকচারটা তৃণমূলের ফরে। That's why
কিন্তু যেভাবে বিষয়টা প্রজেক্টেড হয়েছিল যে নারীদের ওপর অত্যাচার হচ্ছে, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী সেখানে নারীদের ওপর অত্যাচার হচ্ছে এবং সেখানে সরকার চুপ করে আছে,
দেখুন সেটাই যদি মহিলা নির্যাতনটাই
এইটাকে যদি একটা বৃহত্তর জায়গায় ধারণা তৈরি হয়,
না, দেখুন মহিলা নির্যাতন, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কতগুলো আবার পলিটিক্যাল কমিউনিকেশন করেছেন। প্রথম কথা হচ্ছে এনসিআরবি রিপোর্ট, সেই এনসিআরবি রিপোর্টে দেখা যাচ্ছে মহিলাদের জন্য সেফেস্ট সিটিদের মধ্যে, মানে সেফেস্ট স্টেটদের মধ্যে পশ্চিমবঙ্গ একটা বা কলকাতা একটা শহর। এবার ঘটনা হচ্ছে যে দুটো ডেটার মধ্যে একটা কনসিস্টেন্সির অভাব ছিল। দ্বিতীয় কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে শক্তিশালী যে হাতিয়ারটা পেয়েছেন সেটা হচ্ছে ব্যুরোক্র্যাটসদের দ্বারা তিনি অপারেট করতে পেরেছেন, যেটা কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামে বুদ্ধদেব ভট্টাচার্য পায়নি, কারণ ব্যুরোক্রেসিটা শিফট করে গেছিল, তখন অ্যান্টি ইনকামবেন্ট হয়ে গেছিল। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে আইপিএসকে ব্যবহার করছেন, তদানীন্তন পুলিশের ডিজি যিনি মানে সরকারের কথায় হ্যাঁতে হ্যাঁ বলেন নাতে না বলেন, এই সহযোগিতা যদি সিঙ্গুর নন্দীগ্রামে থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় উঠতে পারতেন না। তবে কথা ঠিকই আপনি যেটা বলছেন যে মহিলাদের ওপরে অত্যাচারী যদি বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলা ইমেজ ভার্সেস অ্যাকচুয়ালি যা হচ্ছে, তাহলে কামদুনির পরে এই সরকারে থাকা উচিত ছিল না, তাহলে পার্ক স্ট্রিট কাণ্ডের পরে এই সরকারে থাকা উচিত ছিল না। তাহলে যখন দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলেন যে এই ধর্ষণের ঘটনা ছোট ঘটনা, সাজানো ঘটনা, এই সমস্ত তো প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার ছিল, তাহলে সত্যি যদি এই ইন্ডিভিজুয়াল মহিলা মহিলাদের প্রতি যে ডিসরেসপেক্টফুল বা ডিসগ্রেস যেটা তৈরি হয়েছে সেটা যদি সত্যি মানুষের ভোটে রিফ্লেক্ট করতো তাহলে এই সরকারের অনেকদিন আগেই চলে যাওয়ার কথা।